আচ্ছা, আমি তো পাঁচ বছর বিদেশে ছিলাম, হ্যাঁ আসলে তোমাকে ওইভাবে দেখিনি, ছোটবেলায় পছন্দ করতাম, তাই আমার পরিবারকে বলেছি। আচ্ছা, তোমার কি অন্য কাউকে পছন্দ আছে?
না, আমার বাবা মার পছন্দই আমার পছন্দ।
ও বুঝতে পেরেছি। আচ্ছা, আহ, তোমাকে তো আমি অনেক পছন্দ করি, তুমি কি আমাকে পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, যাই হোক তোমার সাথে তো কথা বললামই। শোনো, তুমি কোনো চিন্তা করবে না। আহ, আজকে তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, তুমি যাও বাইরে চলে যাও।
হ্যাঁ, তাছাড়া প্রাইভেট থেকে বাড়িতেও তো ফিরিনি, তোমার সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা
তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, না হলে মা বাবা চিন্তা করবে।
যাও।
যাই।
এই এই যা, আমি তো বলতে ভুলেই গেলাম যে বিয়ের শাড়িটা কি রঙের কিনবো। যাই।
সন্ধ্যা হয়ে গেল, আমার
এই দাঁড়াও, কি ব্যাপার সন্ধ্যা হয়ে গেছে, তুমি এখন কোত্থেকে এলা?
কই থেকে আমু? হুম, প্রবাসী এসে প্রবাসীর লাগে একটু দেখা করে তারপর আইতেছি।
পরি, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি প্রেম করলে আমার সাথে আর বিয়া করবা দিহান রে।
আরে গাধা, মাথায় কিছু নাই? হ্যাঁ,
এই তুমি আমার কি বুঝতে পারছাও? তোমার যদি আমি না পাই আমি বিষ খাই মরে যাম।
আরে আমি তোমার তোমারই আছি। এই যে আজান দিতেছে না, আমি আজান সাক্ষী রেখে বলতেছি, আমি তোমার আর তোমারই আছি আর তোমারই থাকবো, বুঝো না কেন? শোনো, আমি প্রবাসীরে বিয়ে করতেছি শুধু টাকার জন্য। দুই দিন পরে যখন পাঁচ বছরের লেগে প্রবাসে চলে যাইব, তখন আমি টাকা নিয়ে তোমার সাথে ভাইগা যাব।
কও কি, তোমার মাথায় এত বুদ্ধি?
হ, সব কথা কি সব জায়গায় কওয়া যায়? এইভাবে তুমি এই রাস্তার মধ্যে ঘেরাও দিয়ে দাঁড়াইছো।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, কেউ দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবো।
হ হ যাও। আয় আল্লাহ, কিন্তু পরে আমার তুই কত টাকা গো?
কই কি করতেছ?
এই তো বিছনা গুছাইতেছি। কি ব্যাপার, ছেলের বাড়ি থেকে যে আসলা, খবর টবর কি?
আল্লাহ, খুব গরম হয়ে গেছে। খবর টবর খুব ভালো। ছেলের সময় নাই, ছুটি মাত্র সাত দিনের। হ্যাঁ, বেশি লোকজনের দরকার নাই, ছেলে শুধু মেয়েটারে সাজাইয়া আমরা খালি দিয়ে দেবো। আর আমার লোকজন যারা আছে তাগুলো বলছ
বলছি তুমি ওটা চিন্তা করো না, যারা যারা বলা দরকার আমি বইলা রাখছি। আর এই যে তোমার যে বাজার যে লিস্টে দিছিলাম, এটা খবর কি?
ওনার নাকি টেনশন কর না, না আমি সব বলে আসছি, দিয়ে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো সব কিছু ফাইনালি হইল।
হ্যাঁ
আচ্ছা তুমি এখন একটু হাত মুখ ধুয়ে আসো, তোমার খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, আমি একটু হাত মুখ দিয়ে আসি।
যাক একটু নিশ্চিন্ত হইলাম, মাইয়াটা বিদায় দিতে পারলে সহি সালামতে তাহলে একটু বাঁচি।
এই নাও ভাইস্তে, তুমি বিদেশ গো না জিনিস না আছে, তুমি গান চাইলা কে?
শুনেন, আমার বিয়ার মধ্যে হট কাপড় গান দিয়া
তোমাদের বিয়ে আজব স্বপ্ন, মানুষ বিয়ে আমাদের ফটকা ফুটা, আর তুমি গান দিয়ে ফটকা ফুটাবা।
সব হয়েছে মনে, এর ভিতর কয়টা আছে?
ছয়টা।
ছয়টা, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আপনার টাকা আপনি পাওয়া যাবেন।
না টাকা না, এটা তোমাকে ভাড়া দেওয়া হয়েছে, আবার ফিরিয়ে দিতে হইব।
তা তো আমি জানি, ভাড়ার টাকা তো আপনি পাওয়া যাবে।
আচ্ছা ভাইস্তে, তুমি যে ফেলে নিলে ভালোভাবে ওই ফেলে আমাকে আবার ফেরত দিও।
আচ্ছা ঠিক আছে। টাকা, বিয়ে, বাসর ঘর সব হবে।
কিরে তোর সাজানো হইলো?
চাচি, সাজানো প্রায় শেষ।
বাহ, আমার মেয়েটাকে দেখতে খুব সুন্দর লাগতেছে। দেখি নজর যেন না লাগে। বরপক্ষ এসে পড়বো, একটু তাড়াতাড়ি কর মা তোরা।
দোষ, আজকে কিন্তু তোর সেই লাগতেছে, দুলা ভাই দেখা পুরাই পাগল হয়ে যাইব। হরে আফসানা, তুই কিন্তু একদম ঠিক কথা কইছস। আর পরি, পুরান চিন্তা মাথা থেকে বাদ দিয়া নতুন চিন্তা ভাব। এই ভর আসছে, ভর আসছে। আরে পরি, চল।
শোনো, আমি না তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
হুম ভালোবাসো না? আমি জানতাম তুমি এটাই বলবা, কিন্তু তুমি তো বেঈমান, প্রতারক।
কি ব্যাপার, তুমি এইভাবে কথা বলতেছো কেন? ও বুঝতে পারছি, তুমি আমার সাথে আজকে মজা করতেছো।
হ্যাঁ মজা করছি তাই না? এই আমি সবই জানি, তোমার আর বোতলের সম্পর্ক আছে।
দেখো, এরকম মাঝে মাঝে কথা বলবো না। তুমি এসব কি কথা বলতেছো? আর বোতলের সাথে আমার সম্পর্ক আছে মানে? তুমি এগুলো কার কাছ থেকে শুনছো?
কার কাছ থেকে শুনছি তাই না? তাহলে শোনো,
শোনো, আমি প্রবাসীরে বিয়ে করতেছি শুধু টাকার জন্য। দুই দিন পরে যখন পাঁচ বছরের লেগে প্রবাসে চলে যাইব, তখন আমি টাকা নিয়ে তোমার সাথে ভাইগা যাব।
কো কি তোমার মাথায় এত বুদ্ধি?
শোনো, কেউ শুনে ফেলাইলে সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে যাও, দেখে শুনে যাও। হায় আল্লাহ, দুই দিন পরে আমার কাছে কত টাকা হবো।
তার মানে পুরি আমারে ভালোবাসে নাই, হ্যাঁ আমার টাকারে ভালোবাসছে। ঠিক আছে, আমি ওরে আমার টাকাই দিব। কি এখন কি বলবা? আমি জানি তোমার বলার মতো কোনো ভাষা নাই। আরে বেইমান, এই তুই যেহেতু আমার টাকা নিয়ে ভালোবাসস, তুই কিসের জন্য আমার সম্পর্কে জড়াইছিলি? আমরা বললেই তো পারতি, আমি তোর টাকা দিতাম। তুই আমার সাথে বেইমানি করছস, তোরে আমি তোরে আমি ছোট কাল থেকে ভালোবাসতাম, আর আমি বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করতাম, আর সেই টাকা দিয়া তোর পড়াশোনা করানো হইতো। এগুলো করার জন্য হ্যাঁ তুই আমার সাথে বেইমানি করছস, আমি তোরে বাঁচতে দিব না, তোরে আমি বাঁচতে দিব না, তোরে আমি মাইরা ফেলামু।
তুমি এটা কি করতেছো?
আমি কি করতেছি? হ্যাঁ আগে তুই বল, তুই আমার সাথে কি করছস? তুই আমার সাথে বেইমানি করছস। আরে বেইমান, এই আমি তোর জন্য কি না করছি, হাড় ভাঙা পরিশ্রম করে নিয়া তোর জন্য টাকা পাঠাইছি আমি, যাতে তুই ভালো থাকস। কিন্তু তুই কি না, তুই কি না এটা করতে পারলি আমার সাথে? তুই বেইমানি করছস, তোর আমি বাঁচাই রাখবো না। তোর মতো বেইমান আর ছেলের জীবন নষ্ট করে দিব, তা আমি হইতে দিব না, তোর কারো হইতেও দিব না, আর আমিও কারো হবো না।
তুমি এটা কি করলা?
যা করলাম ভালোই করলাম, তোরেও আমি বাঁচতে দিব না। আহ।